বেশি মারতাম পারতাম না, সামনে অনেক উঁচা উঁচা রাস্তা। এই দেখুন পাহাড়, পাহাড়ের নিচে নিচে যাওয়ার প্রত্যেকে সবে লাঠি লিয়ে লিয়ে। এই দেখুন নিচে নিচ পর্যন্ত বাকি যারা আছেন তারা নিচে গিয়ে। এই দেখুন এই পাহাড় টিলা বাইয়া উঠতে লাগবো।
অনাদি বাবা কে, অনাদি বাবা কে, অনাদি বাবা কে, অনাদি বাবা কে।
অনাহারি বাবার যেটা আশ্রমের প্রোগ্রাম আছিল সেই প্রোগ্রামের এখন শেষ হয়েছে। এখন আমরা যারা এখানের গীতা সংঘের গীতা সংঘের কর্মকর্তারা, বয়স্ক যারা আমার ঠাকুরা আছিল, তারা আজকে এখানে গীতা পাঠ হয়েছে, গান কীর্তন হয়েছে এবং প্রসাদও খাওয়া হয়েছে। এখন এখানে অনাহারি বাবার আশ্রম থেকে ধ্বনি দিয়া আমরা রওনা হই। আর সেই দৃশ্যটা আমরা দেখাবার চেষ্টা করবো। আর বর্তমানে আর এই তে সবাই সবাই রকম এখানে আবার লাগিয়া। আর এই অনাহারি বাবার যে আশ্রম যে আশ্রম যেটা আছে এখানে আইলে বুঝতে পারবো। এবং আমি প্রত্যেকটার মধ্যে একটা কথা কইছি যে এখানে না আইলে বুঝতে পারতাম। তো এখানে তারা সঙ্গে যারা আসিলা তারা খোল, খরতাল, মৃদং এইভাবে লইয়া আইসেন। আর এখন বর্তমানে আমরা সবাই বয়স্ক মানুষ, তারপরে এখানে লাঠি লইয়া পাহাড়গুলো নামতে লাগবো। তো সেই দৃশ্যটা আমরা দেখাইবার চেষ্টা করি। আর বর্তমানে তো আমরা বর্তমানে আমরা এখান থেকে রওনা হয়ে গেছি। আর সেই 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 দৃশ্যটা সেই দৃশ্যটা আমরা তুলিয়ে ধরার চেষ্টা করি। আর আপনারা সঙ্গে থাকবা, প্রত্যেকটা ভিডিও আমরা তুলছি এবং তোলার চেষ্টা করছি। আইগে আর এই দেখুন পাহাড়, পাহাড়ের নিচে নিচে যাওয়ার প্রত্যেকে সবে লাঠি লিয়ে লিয়ে আর সেই দৃশ্যটা আমরা তুলে ধরার চেষ্টা করি। এই দেখুন সবে রাত লাঠি। এই দেখুন নিচে নিচ পর্যন্ত বাকি যারা আছেন তারা নিচে গিয়ে। এই দেখুন এই পাহাড় টিলা বাইয়া উঠতে লাগবো। আমার ঠিক পিছনে তারা আছেন। এই দেখুন অনাহারি বাবার আশ্রম থেকে এবং এখানে কুনুষের বাবা অনেক আর কি অলৌকিক কুনুষের বাবার কাহিনী আমরা অনেকগুলো ভিডিও বানাইছি, আপনারা দেখবা। আর হয়তোবা অনেক কথাগুলো আমরা সঠিকভাবে তুলে ধরতে পারছি না। আর বয়স্ক মানুষ এখানে মৃদং হারমোনি লইয়া আইয়া গান কীর্তন হয়েছে, খুব খুব মজা লাগছে। যাই হোক, সবাই কইম এখানে আইবা, আইলে আনন্দ পাইবা। এবং অনাহারি বাবার মন্দিরের যেটা পরিবেশ, এবং আমি অনুরোধ করব মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয় অনাহারি বাবার আশ্রমের রাস্তা যেটা, রাস্তাটা সুন্দর করিয়া দেওয়ার লাগিয়া। আর এটা পর্যটক একটা সুন্দর একটা ধর্মস্থানের মতো রূপরেখা তৈরি করবার লাগিয়া। আর বেশি মারতাম পারতাম না, সামনে অনেক উঁচা উঁচা রাস্তা। যাই হোক, যতটুকু আছিল আমরা চেষ্টা করছি আপনার সম্মুখে তুলিয়া ধরবার লাগে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।